ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজও কী বিষয় নিয়ে আলোচনা করব। তো একটু কথা বলবো তোমাদের সাথে, তোমরা প্রথম থেকে ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না, তাহলে সবটা বুঝতে পারবে আর ভালোভাবে জানতেও পারবে। যাই হোক, অহংকারীর দিক থেকে যদি কথা বলো সেটা একটু পরেই না হয় বলি, তার আগে আরও কিছু কথা বলি। আর দেখো আমি বাগানের মধ্যে বসে আছি, এখানে খুব সুন্দর হাওয়া হয় জানো তো। দেখো খুব সুন্দর হাওয়া হচ্ছে, গাছ নড়ছে। আর বাড়িতে মানে ঘরের ওখানেও খুব প্রচণ্ড গরম, এখন খুব একটা ভালো গরম পড়েনি, তাতেই এত গরম। তো বলি এখানে বসে বসে একটু তোমাদের সাথে কথা বলা যাক। এদিকে পাখিরও ডাক, কিচমিচ কিচমিচ করে ডাকছে। তো যাই হোক, যে কথাটা তোমাদের সাথে বলবো। তো দেখো, এই বয়সে আমার শ্বশুরমশাই এখনও পর্যন্ত কাজে যাচ্ছে, কিন্তু ওনার কাজ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। যদি বলো কেন দিদি তাহলে চলবে কিভাবে, তোমরা যদি বলো আমাকে, দেখো আমার যতটুকু সামর্থ্য আমি সেই সামর্থ্য দিয়ে ওনাকে আমি দেখতে পারবো, একশোবার দেখতে পারবো, ঠিক আছে। কিন্তু তার আগেও এক মানে কিছুটা কথা তোমাদেরকে বলি। যখন আমি একেবারে নিঃস্ব হয়ে গেছিলাম, আমরা ওই ঘরটা বেঁধে বাড়িটা করে আমরা যখন একেবারে দুজনে নিঃস্ব হয়ে গেছিলাম, এমনও দিন গেছে আমাদের ওই ঘর পুরোপুরি কমপ্লিট হয়নি, আমাদের ঘর থেকে বের করে দিয়েছে। এই মানে একটা মাস ছিল, নভেম্বরের মাসের মধ্যে তোমাদের ঘর থেকে বেরিয়ে যেতে হবে। ঘরে কোনো গ্রিল লাগানো নেই, কিচ্ছু নেই, একবারও ভাবলো না। বাথরুমও তখন কমপ্লিট হয়নি, একবারও ভাবলো না যে তারা কোথায় কী করবে। এখনও পর্যন্ত জানালা দরজা কিছুই লাগানো হলো না, বাগানের মধ্যে চলে যাচ্ছে, একবারও ভাবিনি। সে আমার শ্বশুরও ভাবেনি, আর আমার ভাসুরের কথা তো বাদই দিলাম। তো যাই হোক, তো আমাদেরকে বেরিয়ে যেতে হলো। তো আমার কানের বন্ধক দিয়ে আমি গ্রিলগুলো বানাই আর কি। বিট্টু রাজি মানে আমার বর রাজি হচ্ছিলো না, বলে যে না দরকার নেই থাক, আমি কষ্ট কষ্ট করে করে নেবো। সেই তো ওই কষ্ট করে টাকাটা জোগাড় করবে না। তাই বললাম দেখো এইগুলো যদি না এই এইসব কাজে না লাগে তো পরবর্তীকালে কোনো প্রয়োজন নেই, তুমি তোমার কাজে লাগাও বলে ওকে দিলাম। সেটা আমার শ্বশুরও জানে। আমার কানের বন্ধক দিয়ে হচ্ছে ঘরে গ্রিল বসিয়েছি, এখনও সেই কানের বন্ধক আছে, আমি এখনও ছাড়াইনি সেই কানের। যাই হোক, সে আমার সংসারের জন্যে করেছি। তো যখন সর্ব মানে আমাদের সমস্ত টাকা পয়সা সব কিছু শেষ হয়ে গেল, তার মধ্যেও তার অসুখ পড়েছিলাম না, তার মধ্যে এইসব জিনিসগুলোও আমাদের ভোগ করতে হয়েছে, এইসব জ্বালা যন্ত্রণাগুলোও আমাদের সহ্য করতে হয়েছে। হুম, মানে কি বলবো তোমাদেরকে, একদিন আমি আমার শ্বশুরকে বললাম, যখন মানে দিনের পর দিন আমার বরের শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, খুবই খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু বাবারও কোনো নেই উপায়, হ্যাঁ, তখন আমি আমার একদিন আমার বরকে বললাম যে চলো আমার জিনিসপত্র যা আছে সব কিছু বিক্রি করে দিয়ে তোমাকে ভেলোরে নিয়ে যাব। হুম, তো ও বলে যে না জিনিসপত্র তোমার কিছু বিক্রি করতে হবে না। ও এরকমই খুব সংসারী ছেলে ছিল আর খুব অন্যরকম ছেলে। যাই হোক, বলে না জিনিসপত্র তোমাকে বিক্রি করতে হবে না। আমি বললাম না, এইগুলো নিয়ে আমি কী করবো যদি না তোমার এইসব কাজে না লাগে, আর আমার তুমি আবার সুস্থ হয়ে আমাকে আবার করে দেবে, চলো তোমাকে আমি আমার জিনিসপত্র বিক্রি করে তোমাকে আমি চিকিৎসা করাবো। তা ও তখন বললো, বলে ঠিক আছে তাই হোক, আর তা তুমি কেন সব জিনিস বিক্রি করবে, সব জিনিস বিক্রি করলেও তো আর অত টাকা হবে না। তো আমি আমার শ্বশুরকে বললাম, দেখো বাবা ওর তো শরীরের অবস্থা এরকমই, তা তুমি তো তোমার বড় ছেলের জায়গা লিখে দিয়েছো, ওর ভাগটা ওকে বুঝিয়ে দিয়েছো, বাকি রয়েছে আমাদের ভাগটা। তো আমাদের ভাগ থেকে যে পুকুর থেকে আমাদের বাঁশবাগান অনেকটা বড় জায়গা, তা সেইটা বিক্রি করে দাও কাকাদের কাছে হোক, আর পাশের জনের অন্য লোক তো আর ঢোকানো যাবে না ওখানে, পাশের পাশের বাড়ি হোক আর কাকাদের কাকাদের কাছে হোক, ওই জায়গাটা বিক্রি করে দাও, আর তাতে যা টাকা হবে আর আমার জিনিসপত্র বিক্রি করে যা টাকা হবে ওকে নিয়ে ভেলোরে আর ব্যাঙ্গালোর মানে চিকিৎসাটা ভালোভাবে হয়ে যাবে। আমার শ্বশুর তাতেও রাজি না, বিক্রি করা যাবে না, জায়গা বিক্রি করা যাবে না, উনি কোনো মতে কোনো দিক থেকেই কিছু করবে না। তবে যাই হোক, আমার অল্প স্বল্প জিনিস কিছু বিক্রি করে আর মানে বন্ধক দিয়ে, আর তার সাথে হচ্ছে আমাদের গ্রামের সমস্ত লোক আমাদের পাশে দাঁড়িয়েছিল। যুব কমিটির থেকে যে সরস্বতী পুজোটা হয় আমার বরের জন্য স্মৃতিমঞ্চ বানিয়েছিল না, তোমাদেরকে দেখিয়েছিলাম, তারাও আমাদের পাশে পাশে দাঁড়িয়েছে, যে যতটা যেমনভাবে পেরেছে আমাদের সাহায্য করেছিল। তাদের নামে আজ যদি না বলি তাহলে অনেক বড় অন্যায় হয়ে যাবে। তারা সবাই আমাদের পাশে থেকেছিল, যেহেতু এত ভালো ছেলে এরকম একটা অবস্থাতে প্রত্যেকে আমাদের পাশে দাঁড়িয়েছিল। তাই নিয়ে ওকে নিয়ে গেলাম ওই ভেলোর ব্যাঙ্গালোর সব জায়গাতে নিয়ে গেলাম। ওই একই রকম কন্ডিশান, সে তো তোমাদের বলেছি, এটা আর নতুন করে আর বলতে চাইছি না। তো যাই হোক, তারপর তো ভগবান আমার কাছ থেকে তাকে কেড়েও নিয়ে নিল। হুম, তো যখন সব কিছু শেষ হয়ে গেল, আমার যে মানুষটা থাকবে বলে, আমার যে আশার জিনিসটা থাকবে বলে, সেও যখন চলে গেল, তাহলে আমার শ্বশুরের তো আর কিছুই রইলো না, বাকি থাকলাম আমি। তারও কোনো নাতিপুতিও নেই যে তার জন্য বাবা ভাববো, তার জন্য এটা রেখে দেবো। তাই বাবাকে একদিন বললাম, বাবা তুমি এত কষ্ট কেন করবে, তুমি আর যে তোমার সাথে এত অন্যায় করেছে, যারা আমাদের সাথে এত অন্যায় করলো, তাদের কথা তো আর ভাবার দরকার নেই। তাদের তাদেরকে তাদের সব দিক থেকে সর্ব উচ্চ জায়গা সব কিছু সব মানে তুমি তাদেরকে সব কিছু দিয়ে দিয়েছো, পড়ে রইলো আমাদেরটা। তো তুমি কেন আর এই বয়সে কেন কাজ করবে, আর আমি যতটা পারি তোমাকে দেখবো, তুমি এই বয়সে আর কাজে বাজে তোমার যেতে হবে না। তুমি বলো তোমার হাত ব্যথা হয়, পা যন্ত্রণা হয়, তুমি আর এই বয়সে আর কাজ বাজ করো না। তুমি আমাদের পিছনে জায়গাটা, পিছনে আমাদের পানা পুকুরটা সেই তোমাদের দেখিয়েছিলাম, পুকুর থেকে বাঁশবাগান পড়লাম না, অনেকটা জায়গা আছে, তা ওইটা কাকাদের কাছে যাক কম পয়সা হোক, নিজেদের কাকারাই, কাকা শ্বশুর তো, ওদেরকে দিয়ে দাও। আর তুমি সেই পয়সা নিয়ে জমিয়ে তুমি বসে বসে খাও। আর তোমার এই বাড়ি করাতে আমাদের যে ধার দেনা রয়েছিল অল্প কিছু, সেটাও বা কেন তুমি হচ্ছে একা একা এইসব কষ্ট করে খেটে কেন তুমি চোকাবে? আর কার জন্যই বা করবে তুমি এসব? যার জন্য করবে, যেহেতু যদি ভালো হতো তোমার সে, তাহলে তার জন্য তুমি একশোবার করতে, আমি বাধা দিতাম না। কিন্তু সে আমাদের বিপদের সময় আমাদের ঠেলে দিয়েছে আরও বিপদের মুখের দিকে, তার জন্যই তুমি সব কিছু রেখে দেবে? তো তুমি জায়গাটা বিক্রি করে দাও। না, আমি তাতেও রাজি না। তাহলে তোমরা বলো, আমার যদি যুক্তিতে কোনো খারাপ কথা থেকে থাকে যে হ্যাঁ বোন তোমার যুক্তিতে মোটেও তোমার যুক্তিটা ভালো না, তাহলে তোমরা আমার দশটা কথা শুনিও। কিন্তু যে আমি একশো বার মানে প্রতিদিন একই কথাই বলে, আমার শরীরটা ভালো না মা, আমার এই হাত ব্যথা পা ব্যথা সবসময় বলে। আমি সবসময় ওনাকে বলি, তুমি কার জন্য খাটছো, কার জন্য কী করছো? আমাকে তো এক পয়সা কোনো দিন বলতে পারবে না যে বৌমাকে আমি এক পয়সা দিয়েছি কিংবা বৌমা আমার থেকে এক পয়সা নিয়েছে। আমি কোনো দিনই ওনার থেকে কিছুই নিইনি, আর ওদের থেকে কোনো দিন কিছু পাওয়ার আশাও আমি করি না। তো যে জিনিসটা আমার, যে আমি সবসময় বলি যে জায়গা আমার কথা নেওয়ার কথা ছিল, সবাই বলে তুমি কেন ছেড়ে দিলে, তুমি তো জায়গাটা নিতে পারতে। আমার কোনো প্রয়োজন নেই, আমার মানুষটাই যেখানে ভোগ করতে পারলো না সেখানে ও নেই, তাই আমার ওইসবের কোনো প্রয়োজন নেই। তাহলে তুমি কেন এত কষ্ট করবে? আমার কথা কোনো দিনই মানে কানেই নিল না আজ পর্যন্ত, এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে। হুম, কার জন্যে? বড় ছেলের জন্যে, সব কিছু বড় ছেলের জন্যে আর কি গুছিয়ে রেখেছে, বাড়ি জায়গা সব কিছু। তুমি তো তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছো, এখন নিজে একটু ভালো থাকো না। না, হবে না, কোনো মতেই হবে না। আমাদেরও একদিনের জন্য আমি তিনটে তিনটে বছর ওখানে তো কি বলবো অনেক কষ্ট করে ওর সাথে সংসার করেছি। আমার মানুষটা ভালো ছিল বলে তাই আমি সেখানে থেকে গেছিলাম, কিন্তু আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে বলতো না আমার এখানে সুখটা কী আছে, আমি কোন হিসাবে থাকবো, আমার সাথে তো এতগুলো অন্যায় করেছে। পাড়ার লোকে প্রত্যেকেই বলে যে ওরা জেনে শুনেই তো এরকম করেছে, ওরা জানতো, ওর বাবা জানতো যে ওর এত বড় একটা শরীর খারাপ আছে, ওর বাবা কি জানতো না? ওর বাবা সব জেনে শুনেই, এখন বললে অনেক বড় কথা হয়ে যাবে, অনেকের মুখ থেকেই শুনি যে সব কিছু জানতো, কিন্তু আমি এটা বিশ্বাস করি না যে আমার মানুষটা জানতো আর সে জেনে শুনে এরকম আমাকে ঠকিয়েছে। আমি এটা কোনো দিনই বিশ্বাস করি না। কারণ কি দেখো, আমাকে সবসময় একটা কথা বলতো যে যাকে আমি এত ভালোবাসি তাকে আমি কষ্ট দেবো না গো সুপারিনটেন্ডেন্ট, আমি সত্যি জানতাম না আমার শরীরের মধ্যে এত বড় একটা রোগ আছে। তা নাহলে তো বলো বিয়ের চার মাসের মধ্যে কি ধরা পড়ে যে এত বড় একটা শরীর খারাপ মানুষের ধরা পড়ে? ওই যে বলতাম, তখন ওর বাবাকে বলতো বাবা আমার মাথা যন্ত্রণা হচ্ছে, বাবা বলতো বালিশ মেরে রোদে দাও, এই। আর মার চিন্তা করতো, এর চিন্তা করতো, ও অতটা মানে ইয়াং ছেলে ঘুরছে অত এ নেই, আর বাবারও অত কিছু নেই। এখন আমার শ্বশুর বলে বলে হ্যাঁ তখন যদি বলতো যে মাথা যন্ত্রণা, তখন যদি একটু এ করতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। এখন অনেক কথাই শুনতে পাই, অনেক ভাষা নেই।
মানে যে অন্যায় করলো সে এখনও পর্যন্ত তার প্রতি বাবার এখনও পর্যন্ত কর্তব্য এখনও শেষ হয়নি। যাই হোক, সবাই ভালো থাক, আর উনি যদি এগুলো করে শান্তি পায়, ভালো থাকুক, থাকতে পারে, থাকুক। আমার দিক তো এই হচ্ছে ব্যাপার। বাবা আজও পর্যন্ত নিজের মানে ছেলের জন্য, আমার স্বামীর জন্য তো কিছুই করে উঠতে পারলো না, তা যার জন্যে করছে করুক, যার জন্যে করছে হোক। এখন ওদের সাথে কথা হয়, কেন হবে না? দেখলে তো মানে যে একদিন এত অন্যায় করেছে এ করেছে, কিন্তু হাজার হলেও তো তিনি ছেলে, আর আমি তো পরের রক্ত, আমি তো পরের মেয়ে, আমার কথা পরে ভাববে, ছেলের কথা তো আগে ভাববে না। তাই আমার বর যখন চলেও গেছিলো, দেখো কর্তব্য দেখো, আমার কষ্ট হয় না, আমার যখন বর চলে গেছিলো তখন কিন্তু আমার ভাসুর একবারের জন্যে, ভাসুর বলো যা বলো, একবারের জন্যে কিন্তু এসে আমার পাশে এসে দাঁড়ায়নি, একবারও বলেনি যে, একবারও আমার কোনো সান্ত্বনাও দেয়নি। তার তো ভাইকে নিয়েই পড়েছিলাম আমি, ভাইয়ের চলে যাওয়া মুখটাও পর্যন্ত দেখতে আসেনি, এমন দাদা তিনি। তবুও আমার শ্বশুর বড় ছেলেকে আজও ভালোবাসে আর আজও তার জন্যে ভাবে। আর আমরা শুধু পেলাম জীবনে শুধু এই শূন্য, আমরা দুজনেই কিছুই পেলাম না, শুধু শুধু দুজনে শুধু এই এই মানে আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষ জানে যে আমার শ্বশুর এক চোখে বিচার করেছে, প্রত্যেকটা মানুষ বলে যে এক চোখে বিচার। যাই হোক, যা আমার কপালে ছিল তাই হয়েছে। আর আমার মানুষটা, ভগবানের কাছে একটাই কথা বলি, সে যেখানেই আছে, আমি জানি সে ভালো আছে, সে খুবই ভালো থাকবে, কারণ তার মতো মানুষ হয় না এই পৃথিবীতে। ভগবান তাকে ভালো জায়গায় রেখেছে, সে ভালো আছে, আমি এটুকু জানি। আর তাও তাও মানে তবুও আমি বলি যে আমি আমার শ্বশুরকে কোনোদিনও, আজও বলি, আমাদের প্রতি অন্যায় করেছে তো কী হয়েছে, আমি আজও বলি যে আমি আমার শ্বশুরের প্রতি কোনোদিনও আমার বড় অন্যায় করেনি, আর অসম্মানও করেনি, আর আমিও করতে চাই না, আর আমিও করব না। তাই উনি য মানে প্রত্যেকবারই আমি একই কথা বলে যাই যে যদি বলে কোনো দিনও বৌমা তুমি আমাকে তুই তুই বলে যে তুই আমাকে দেখিস, আমি একশো বার ছুটে যাব, একশো বার দেখবো, আমি হাজার বার দেখবো। যে তুমি খুব অহংকারী, অহংকারী এই একটা দিক থেকে আমি এইটাই বলবো যে আমি ভীষণ স্বচ্ছ, তাই আমি অহংকারী। আমার নিজের দিক থেকে আমি ভীষণ স্বচ্ছ, আমি কোনো দিন কোনো অন্যায় করিনি, আমি গলা উঁচু করে বলতে পারি। আর এই যে কথাগুলো তোমাদেরকে শোনাচ্ছি, এই কথাগুলো আমার শ্বশুরের সামনেও আমি এর এর আগেও তো সবসময় এটা সবাই জানে, আর তোমাদেরকে বলছি ওনার সামনেও বলতে পারবো। উনি একটা কথা কিন্তু বলতে পারবে না যে বৌমা একটা কথা মিথ্যা কথা বলছে, একটা কথা বানিয়েও, যে একটা কথাও বৌমা বানিয়ে বলছে, একটাও বল কিছু বলতে পারবে না, চুপচাপ শুধু শুনবে, কারণ জানে এগুলো আমাদের সাথে করেছে।
যাক, আমি আর এইসব কথা তুলতে চাই না। তোমাদের মনে অনেকের অনেক কথা ছিল, ওই যে বলছিলাম না যে মানুষের বাইরে থেকে অনেক কিছু মানে অনেক কিছুই বোঝা যায়, এ করা যায়, কিন্তু ভিতর থেকে মানুষের ভিতরে যে কী আছে না আছে সেটা কিন্তু কেউ ভাবে না। বাইরে থেকে মনে করে ও বাবা ওখুনি খুব অসহায়, খুব এ, কিন্তু দেখো না, যে এত অন্যায় করলো সে সব কিছুই পেলো, আর যে সৎ পথে থাকলো, নিজের এ করলো, সেই হচ্ছে সব সব জায়গা থেকে হেরে গেল। তাই আজকে আমি আমার স্বামীকে হারিয়েছি, আমি সব জায়গা থেকে হেরে গেছি, আর সে জিতের জিতটা হলো তার। কিন্তু যদি বলো যে বোন উপরওয়ালা বলে একটা জিনিস আছে, আমিও দেখতে চাই উপরওয়ালা বলে একটা জিনিস আছে, আর দেখবো আমাদের শেষের বেলায় আমার কি বিচার করে। আমার থেকে তো সর্বস্ব কেড়ে নিয়েছে, তো শেষের বেলায় কি বিচারটা হয় দেখা যাক। তবে এটুকু বলতে পারি যে যাই করেছে ভগবানের কাছে আমি কোনো দিন কারোর ক্ষতি চাইনি, আমি কোনো দিনও কারোর ক্ষতি চাইনি, আর ক্ষতি কোনো দিনও করবোও না, আর ক্ষতি করার কোনো প্রশ্নই ওঠে না। তারা তাদের মতো ভালো থাক। অন্যায় করেছে হয়তো আফসোস করে কি না করে আমি জানি না, কিন্তু একদিন ঠিক বুঝবে যে ভাইয়ের প্রতি যে অন্যায়গুলো করেছিলাম সেগুলো কিছু ঠিক করিনি, অনেক বড় অন্যায় করেছি, অনেক বড় ভুল করেছি, একদিন ঠিক বুঝবে হয়তো। আর সেদিন চাইলেও তো আর কিছু ফিরে পাবে না। যাই হোক, সে আমার নতুন বাড়িতেও সব তার দখলে, সে সব পাক, আমি আমার কোনো আশা পাওয়া কিছুই নেই। এই পর্যন্তই হচ্ছে কথা। এই কথাগুলো তোমাদেরকে বলে না অনেকটা আমি হালকা হলে অনেকটা শান্তি পেলাম। অনেকেই মনে মনে করছিল যে বোন নিজের অনেক কিছু মানে নিজের স্বার্থের জন্য অনেক কিছু ইয়ে করেছে, কিন্তু আমি কিছুই পাইনি গো, আমি কিছুই পাইনি। আমার যে চলে গেছে আমার মানুষটাও কিছু পাইনি, আর আমিও কিছু পাইনি। আমরা তিন বছরে একদিনে এক একদিনের জন্য আমাদের ওই মানুষগুলো শান্তি দেয়নি। অশান্তির মধ্যে ভুগেছি আমরা, অশান্তির মধ্যে ভুগেছি। এই নানান অন্যায় হয়েছে, আর আমরা শুধু চোখ শুধু চোখ দিয়ে দেখেছি আর ভগবানের কাছে কেঁদেছি। আর ভগবান আমাদের সাথে এই মানে বিচারটা এটাই করেছে, শুধু বলেছে তুই শুধু কাঁদতেই থাক, তুই শুধু কাঁদতেই থাকবি, আর তুই শুধু হারাতেই থাকবি। জানি না আর আমার জীবনে কী আছে। তবে এখন কি মনে করি বলো তো, এটাই মনে করি যে আমার জীবনে মানে যখন আমি বলেছিলাম যে ঠাকুর আমার বেশি কিছু চাই না, শুধু আমার মানুষটাকে ভালো রেখো, ব্যাস এইটুকুই, আর কিছু চাই না। আর এখন যদি আমার জীবনে কোনো আবার কোনো খারাপ দিন আসে না, আমি হাল ছেড়ে দিয়েছি। আমার জীবনে ভালো থাকা আর খারাপ থাকা আমি ছেড়ে দিয়েছি। শুধু এটুকুই বলি যে যা হবে হতে দাও, হোক, তাতে যদি আমার মরণ হয় হবে, ভালো থাকলে থাকবো, খারাপ থাকলে থাকবো, হতে দেবো, যা হবে সব মেনে নেব। আর কোনো আশা আকাঙ্ক্ষা আমার মধ্যে নেই। জীবনের পথে চলতে হবে, তাই এই চলা আর তাই এই সব করা।
এই পর্যন্ত। তো চলো সবাই ভীষণ ভালো থাকো। আর তোমরা যারা আমাকে ভীষণ ভালোবাসো, সবসময় তো আমার পাশে আছো, আমি জানি তোমাদের ভালোবাসাতে আজ আমার ছিয়ানব্বই হাজার সাবস্ক্রাইব হয়েছে। ছিয়ানব্বই হাজারটা মুখের কথা না, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসাতে। আর তোমাদের ভালোবাসা পেলে আমি এক লাখও পরিবার করতে পারবো, আর সেটাও হবে তোমাদের সম মানে তোমাদের ভালোবাসার ভালোবাসাতে। তো সেটা জানি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা যেভাবে আমার পাশে আছো, সাথে আছো, সেভাবেই থেকো। আর সবাই ভীষণ ভালো থাকো আর আমাকে আশীর্বাদ করো, আমি যেন জীবনে হাজার কষ্ট পেলেও সহ্য করার ক্ষমতাটা যেন ভগবান আমাকে সবসময় দিয়ে রাখতে পারে, এটাই, আর কিছু না। তো টাটা, সবাই ভীষণ ভালো থাকো।